সো হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা অনেকেই কিন্তু পুলিশ কনস্টেবল নিয়োগের কিন্তু আপনারা অপেক্ষা করতেছেন। তো আজকের ভিডিওতে আপনাদের কথা বলবো যে পুলিশ কনস্টেবল নিয়োগের নিয়োগের জন্য আপনাদের কবে পরবর্তীতে পুলিশ কনস্টেবল নিয়োগ প্রকাশ করা হবে সেই বিষয়ে আপনাদের কথা বলবো আজকে। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের যে পূর্ববর্তী যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল গত আপনার হলো জানুয়ারি দু হাজার চব্বিশে আপনার জানুয়ারি মাসে যেটা প্রকাশ করা হয়েছিল, তো তাদের কিন্তু আপনাদের নিয়োগ নিয়োগ কার্যক্রম সবার কিন্তু শেষ হয়ে গেছে। তো তারা কিন্তু বর্তমানে ট্রেনিংয়ের জন্য অপেক্ষা করতেছে। তো এখন হলো এই ব্যাচ আপনাদের ট্রেনিংয়ে যাবে, হয়তো নেক্সট হলো আপনাদের ঈদের পরে ট্রেনিংয়ে যাবে। তো ঈদের পরে যখন ট্রেনিংয়ে যাবে, তারা ট্রেনিং শেষ করতে করতে দেখা যাবে যে তাদের নভেম্বর ডিসেম্বরে ডিসেম্বর বা জানুয়ারিতে তারা এসে তাদের নিজ ইউনিটে তারা যোগদান করবে। গত বছর যে নিয়োগ দেওয়া হয়েছিল সেক্ষেত্রে কিন্তু বাইশ বা দুই হাজার বাইশ সালের আপনার হলো যে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে একটি নিয়োগ দেওয়া হয়েছিল, তারা কিন্তু যোগদান করছে আপনার নভেম্বরে নভেম্বরে এসে যোগদান করছে। তো নভেম্বরে দুই হাজার তেইশে যোগদান করার পরে আপনার কিন্তু দুই হাজার তেইশ সাল শেষে দুই হাজার চব্বিশে কিন্তু আপনার জানুয়ারিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে একটি ব্যাচ আপনার ট্রেনিং শেষ করে তারা যখন যোগদান করে, যোগদান করার এক মাস পরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই ক্ষেত্রে আপনার বর্তমান যে নিয়োগটি আছে, তো সেক্ষেত্রে আপনি সেইভাবে আপনি যদি হিসাব করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রায় পঁচিশ সালে আপনার দিবে। তো এই জন্য কিন্তু আপনাদের পঁচিশ সালে দিতে পারতে দিবে, তো এটা আমি অনুমান করতেছি। তো এটা আসলে নিয়োগ আপনার যে বাংলাদেশ পুলিশের যে রিক্রুটমেন্ট যে ইউনিট আছে পুলিশ হেডকোয়ার্টারের তত্ত্বাবধানে, তো সেখানে কিন্তু তারা এই বিষয়টি তারা নিয়ে তারা কাজ করে যে প্রতি বছর কতজন আপনার অবসরে গেল, শূন্য পদে কতজন নিয়োগ দেওয়া হবে। তো এই জন্য তাই এটা হলো তাদের উপরে ডিপেন্ড করে কখন নিয়োগ দিবে। তো এটা আসলে আমরা কিন্তু অনুমান করতে পারি যে কখন নিতে নিয়োগ বিজ্ঞপ্তি দিতে পারে, আমরা কিন্তু সরাসরি বলতে পারি না এই এই সালে বা এতদিনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো আপনাদের হলো এই বছরের শেষে অথবা আপনার পঁচিশ সালের প্রথম দিকে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে পুলিশ কনস্টেবল। তো এই ক্ষেত্রে অনেকের কিন্তু আপনাদের প্রশ্ন থাকবে যে বয়স বাড়ানো হবে কিনা। তো বয়সের ক্ষেত্রে আমি বলি, আপনাদের পুলিশ কনস্টেবল নিয়োগের আপনাদের গত যে সার্কুলারটি ছিল সেখানে কিন্তু আপনাদের কোনো বয়স বাড়ানো হয় নাই। আর পরবর্তীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে পরবর্তীতে আর আপনাদের বয়স বাড়ানো হবে না, কারণ বয়সের আপনার সেটা একবারই ছিল। আপনার প্রথম একটি সার্কুলার প্রত্যেক সরকারি জবেই কিন্তু করোনার জন্য যে আপনাদের দুই বছর যে আপনাদের সার্কুলার দেয়নি সেগুলোর জন্য আপনাদের কিন্তু বয়স বাড়ানো হয়েছিল এবং সেটা প্রত্যেক আপনার প্রত্যেক সিভিল জব, ডিফেন্স জব, প্রত্যেক জবেই কিন্তু আপনাদের সেই আপনার একটি নিয়োগেই কিন্তু বয়স বাড়ানো হয় হয়েছে। তো এক্ষেত্রে আপনাদের সেই বয়সের নিয়োগ কার্যক্রম কিন্তু সেটা শেষ হয়ে গেছে। এখন পরবর্তীতে যে গভর্নমেন্ট যেগুলোই জব আসবে আপনার সেগুলোই কিন্তু আর আপনাদের বয়স বাড়ানো হবে না। তো আপনাদের এখন হলো আঠারো থেকে যারা বিশ বছরের মধ্যে থাকবেন সার্কুলার প্রকাশ করার পরে, তাহলে তারাই কিন্তু আপনারা এই পুলিশ কনস্টেবল আবেদন করতে পারবেন। তো এখন অনেকের প্রশ্ন থাকবে যে ভাইয়া আমার যদি বয়স শেষ হয়ে যায়, কারণ আপনার দেখা যায় যে আপনার এক মাসের মধ্যে বিশ বছর কমপ্লিট হয়ে যাবে, সেক্ষেত্রে যদি আপনার পঁচিশ সালে যদি নিয়োগ দেয় বা এই বছরের শেষে নিয়োগ দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না।
তো সেক্ষেত্রে আপনি কিভাবে, আপনার স্বপ্ন ছিল অনেক পুলিশ হওয়ার, সেক্ষেত্রে আপনি কি করবেন, তো সেই বিষয়ে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। এই জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজে এটাকে ফলো করে দিবেন। তো সেই নেক্সট ভিডিওতে আপনাদের দেখা হচ্ছে, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।